নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী Madan Guptar full panjika থেকে আজকের দিনটি কেমন যাবে এই ভিডিওতে আমরা জানবো দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তত্ত্ব। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ভাদ্র মাসের পহেলা বা ভাদ্র মাসের 1 তারিখ, 18ই আগস্ট সোমবার। আজ সূর্যোদয় হবে 5টা 17 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 6 মিনিটে। দশমী সন্ধ্যা 6টা 9, অর্থাৎ দশমী শেষ হচ্ছে সন্ধ্যা 6টা 9 মিনিটে। মৃগশিরা নক্ষত্র থাকছে রাত্রি 3টা 47 মিনিট পর্যন্ত। হর্ষণ যোগ থাকবে রাত্রি 1টা 37 মিনিট পর্যন্ত। বাণিজ্যকরণ থাকবে দিন 7টা 17 মিনিট পর্যন্ত, পরে বৃষ্টিকরণ থাকবে সন্ধ্যা 6টা 9 মিনিট পর্যন্ত, পরে ববকরণ। শেষ রাত্রি 5টা 8 মিনিট পরে বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার বৃষ রাশি বৈশ্য বর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ দেবগণ, অষ্টোত্তরী রবির ও বিংশস্তরী মঙ্গলের দশা থাকবে। অপরাহ্ন 4টা 29 গতে মিথুন রাশি শূদ্র বর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ রাত্রি 3টা 47 মিনিট গতে নরগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশস্তরী রাহুর দশা থাকবে। মৃত্যুতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে উত্তরে সন্ধ্যা 6টা 9 মিনিট পরে অগ্নিকোণে। আজকের কালবেলাদি থাকবে 6টা 53 মিনিট পরে 8টা 29 মিনিট মধ্যে ও 2টা 54 মিনিট গতে 4টা 30 মিনিট মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 10টা 18 মিনিট গতে 11টা 41 মিনিট মধ্যে। যাত্রা শুভ, পূর্বে নিষেধ, অর্থাৎ ব্যবহারিক অগস্ত্য দোষ। দিন 2টা 33 মিনিট পরে উত্তরে পশ্চিম নিষেধ। সন্ধ্যা 6টা 9 মিনিট পরে মাত্র পূর্বে নিষেধ। রাত্রি 3টা 47 মিনিট গতে যাত্রা নাই। আজকের শুভকর্ম অতিরিক্ত বিবাহ সন্ধ্যা 6টা 6 মিনিট গতে রাত্রি 9টা 6 মিনিট মধ্যে কুম্ভ ও মীন লগ্নে সুতিভুক যোগে বিবাহ। বিবিধ বা শ্রাদ্ধ দশমীর একদিষ্ট ও সপিগুণ। হরিদ্বার ভোলানন্দ সন্ন্যাস আশ্রমে ভূতপূর্ব মহামণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ 108 স্বামী গোবিন্দানন্দ গিরি মহারাজের তিরোধান তিথি উপলক্ষে পশ্চিম ত্রিপুরা জেলা অন্তর্গত আমতলী থানাধীন ভোলানন্দ সাধক কুটির আশ্রমে পূজা, শাস্ত্রপাঠ, সাধু সেবা ও নরনারায়ণ সেবা অনুষ্ঠিত হয়। নবদ্বীপে পোড়া মাতলায় প্রভুপাদ শ্রীমৎ তরুণ কৃষ্ণ গোস্বামী প্রভুর প্রতিষ্ঠিত রাধা শ্যাম সুন্দর বিগ্রহের সেবা শ্রীকুঞ্জে দিবসত্রয় শ্রী শ্রী জন্ম অষ্টমী উৎসব সমাপন। বিশ্ব আদিবাসী দিবস 18ই আগস্ট। আজকের অমৃত যোগ থাকবে দিন 7টা 3 মিনিট মধ্যে ও 10টা 19 মিনিট গতে, 11টা 47 মিনিট মধ্যে এবং রাত্রি 6টা 29 মিনিট গতে, 8টা 39 মিনিট মধ্যে ও 11টা 10 মিনিট গতে, 2টা 17 মিনিট মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিন 3টা 14 মিনিট গতে, 4টা 53 মিনিট মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির ভুল, বৃষ রাশির লাভ, মিথুন রাশির আনন্দ, কর্কট রাশির অশান্তি, সিংহ রাশির বাধা, কন্যা রাশির লাভ, তুলা রাশির ভ্রমণ, বৃশ্চিক রাশির যোগাযোগ, ধনু রাশির বন্ধুর দ্বারা সম্মান, মকর রাশির আনন্দ, কুম্ভ রাশির আঘাত, মীন রাশির বেলা 10টার পর অশান্তি।